শুভ সকাল বন্ধুরা, বর্ধমান জেলার আমি অর্চনা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome বা আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আর সকালে উঠে আগে দেখো তুলসীতলা তার দৌড়ে জল দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি বিরাজ করে নিয়েছি। সকালে উঠে আগে আমার বিরাজ করতে লাগে, নাহলে আমার কেমন যেন লাগে। আর দেখো এখন আমি চলে এসেছি কলের পাড়ে। এগুলো ছিল রাতের বাসন, তাই এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। সব কিছু তো তোমাদের কিন্তু দেখানো সম্ভব নয় বলো বন্ধুরা, ক্যামেরা বাইরে আমাদের অনেক কাজ করতে হয়, যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন দেখো আমি ভালো করে বাসনগুলো মেজে নিচ্ছি। তখন ঘড়িতে বাজে 8:30। আর আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এখন আমি বাসনগুলো ভালো করে একে একে ধুয়ে নিচ্ছি। আর দেখো বাসনগুলো ধোয়ার পর এখন আমরা বুঝতেও পারছি না ঠান্ডা দিনের বেলা, তাই ঘড়ির কাঁটা গড় গড় করে দৌড়ছে। আর এখানে আমি আদা রসুনের পেস্ট করবো বলে ওগুলোকে আমি কেটে ধুয়ে নিচ্ছিলাম, যাতে আমি বানিয়ে রাখি দুদিনকার জন্য, যাতে তার পরের দিনে কাজটা একটু হলেও কম থাকে। তো দেখো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তখন ঘড়িতে বাজে 11টা, মানে বুঝতেও পারছি না কখন 11টা বাজলো কখন 10টা বাজলো। কাজ করতে করতেই ঘড়ির কাঁটা দরদর করে চলে যাচ্ছে। আর এখানে দেখো আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এখানে দেখো আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই মেয়েদের অনেক কাজ করতে হয়, তাই শ্বশুরবাড়িতে এই নিয়মটা আছে, এত কাজ করার পরও শুনতে হবে তোমরা কি করছো সারাদিন, দিনের শেষে এটাই শুনতে হয়। তো মেয়ে হয়ে জন্মেছি বন্ধুরা, কথা তো শুনতেই হবে তাই না? তো দেখো আমি চাল কিন্তু দিয়ে দিয়েছি। এরপর এখনই একটা পেস্ট করব, সেটাকেই আমি রেডি করব। তো আমি এখন গোটা জিরে আর লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি ভেবে পাচ্ছি না এখনও আমি কি বানাবো, তাই অনেকটাই বেলা হয়ে গেছিলো। তাই আমি তখন দেখো পেস্ট করে নেব। এখন আমি সুইচ বাদ দিয়ে আমি লাইটে সুইচ দিচ্ছি, তাই তখনও আমার খ্যাপার মতন হাসছি। আর দেখো আজকে অনেক বেলা হয়ে গেছিলো, তাই আজকে আমি শুধু চিকেন আর ভাত করে নিয়েছি। তখন দুপুরে বাজে 2টো। তাই আমি দেখো দুপুরে খাবার খেয়ে, আমার দুপুরে মানে খাবার খেয়ে নিলেই আমার যেন প্রচুর আলিশ আসে, মনে হয় আর কিছু করতে ভাল লাগে না। একটু যদি শরীরটা বিছানায় ফেলে দিই তো প্রচুর আরাম লাগবে। তো আমার ক্যামেরাম্যান আমাকে তখন হাসাচ্ছিলো, তাই আমি হাসছিলাম। আর দেখো দুপুর গড়িয়ে এখন বাজে বিকেল 4:30। তো আমার জামা কাপড়গুলো রোদ ছিল, আমি ওগুলো তুলে নিয়ে এলাম। এত ছোটো দিনের বেলা, তাই জামা কাপড়গুলো ভালো করে রোদে শুকাচ্ছেও না। আর বললাম না দুপুরে আমার প্রচুর আলস আছে, তাই দেখো আমি দুপুরে খেয়ে বাসনগুলো কলের পাড়ে ভিজিয়ে দিয়ে আমি দুপুরে শুতে চলে গেছিলাম। আর এখন আমি বাসনগুলো ধুয়ে নেব।
এখন বাজে 5টা। তো দেখো আমি এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো দেখো আমি এখানে বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। একে একে বাসনগুলো ধোয়া হয়ে গেলে আমি এরপর অনেক কাজ আছে বন্ধুরা, সব কিছু তো তোমাদের সঙ্গে বলেই দিয়েছি, শেয়ার করতে পারি না। আর সবথেকে বড় কথা হচ্ছে ক্যামেরা ধরার লোক নেই আমার, তার জন্য খুব অসুবিধা হয়। আর এখানে দেখো এখন বাজে 6:30, তাই একটু চা খাবো বলে চা বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখন কী দিয়ে চা খাবো ভেবে পারছিলাম না। সবাই সিঙ্গারা দিয়ে চা খায়, আর আমি কী দিয়ে খাচ্ছি তোমরা সেটা দেখতে থাকো। আমি খাচ্ছি চপ দিয়ে চা। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে যাবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বন্ধুরা, যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো। বন্ধুরা, সকলকে টাটা।